সো এইটা দেখো কি বলছে, এটা হচ্ছে আমাদের 3 নাম্বার কোয়েশ্চেন। এটা প্রবাবলি হচ্ছে মানে চ্যাপ্টার 4 থেকে আসছে, ঠিক আছে, চ্যাপ্টার 4 থেকে আসছে। ওকে, সো এটা দেখো আমাদের গ নাম্বারে কি বলছে, কলমের সাইজটা ঠিক কতটুকু করবো এটাই বুঝতেছি না। ওকে, আচ্ছা, সো একটা বস্তুকে 15 মিটার উপর থেকে টাচ করে নিচে ফেলে দিছে, বুঝতেছো? ওকে, বলছে বস্তুটি কত বেগে ভূমিতে আঘাত করবে, কত বেগে ভূমিকে আঘাত করবে। সো 15 মিটার উপর থেকে মুক্তভাবে নিচে ফেলে দিছে, তাইলে গ্যালিলিও সূত্র মতে উপর থেকে নিচে ফেলে দিছে, এইচ is equal to হচ্ছে UT plus half GT square, V is equal to U plus GT, এইগুলোই তো ইউজ হবে নাকি, বা V square is equal to U square plus 2 GH, এইগুলো ইউজ হবে। সো এগুলাতে কোনটা ইউজ করবে এইটা দেখতে হবে। সো আমরা বের করবো হচ্ছে কত বেগে ভূমিতে আঘাত করবে, কি বের করবো বি। সো আমরা বের করবো হচ্ছে বি, হয় এইটা ইউজ করবো না হয় এই সূত্র ইউজ করবো, ঠিক আছে। সো এখানে দেখো ভাইয়া টাইম দেওয়া আছে, টাইম দেওয়া নাই, তার মানে এই সূত্র আমরা ইউজ করতে পারবো না যেহেতু এখানে টাইম আছে। এইটাতে দেখো আদিবেগ আছে, আমাদের এখান থেকে আদিবেগ কাউন্ট করতে পারবো, উপরে আদিবেগ 0 মিটার পার সেকেন্ড ছিল যেহেতু উপরে স্থির ছিল, ঠিক আছে। এইচ এইখানে আছে, দেখতেছো এইচ আছে, জি তো এমনিতেই জানি, তার মানে এটা দিয়ে বের করতে পারবো, বুঝা গেছে? সো হচ্ছে আমরা এটা দিয়ে বের করি। ওকে, সো দেখো এখানে বলছে বস্তুটি কত বেগে ভূমিতে আঘাত করবে। সো এখানে তার মানে যখন সে উপরে ছিল তখন তার আদিবেগ ইউ ছিল 0 metre per second, U 0 metre per second, H বলে দিছে 15 মিটার, ঠিক আছে, এইচ হচ্ছে 15 মিটার, জি এমনিতেই জানি অভিকর্ষজ ত্বরণ 9.8 মিটার পার সেকেন্ড স্কোয়ার, আমরা জানি V square is equal to U square plus 2 GH। So এটা থেকে ডিরেক্ট কাউন্ট করে ফেলো, V square is equal to হবে আদিবেগ 0, তাহলে 0 স্কোয়ার প্লাস 2 ইন্টু জির মান 9.8 ইন্টু উচ্চতা কত রে, উচ্চতা হচ্ছে 15, বুঝতেছো? এরপরের লাইনে গেলেই তো আনসার পেয়ে যাইতেছে, বি is equal to হবে রুট ওভার, এটা হিসাব করলে কত আসে 2 ইন্টু 9.8 ইন্টু 15, ঠিক আছে। সো এটা আসতেছে 294, রুটের ভেতরে 294। সো এটা আসতেছে রুট ওভার আনসার কত 17.146, ঠিক আছে, 146 মিটার পার সেকেন্ড। এই বেগে হচ্ছে সে ভূমিতে আঘাত করবে। আশা করি এটা বুঝাইতে পারছি, একদম ইজি ছিল এটা, এটা একদম ইজি ছিল। এটা থিন 17.146 মিটার পার সেকেন্ড, হ্যাঁ এটার আনসার মিলছে। এইবারে আসো হচ্ছে ঘ নাম্বারে, এইবারে আসো ঘ নাম্বারে। সো গ নাম্বারে কি বলছে ভাইয়া? আমাদের গ নাম্বারে বলছে দেখো, পড়ন্ত অবস্থায় বস্তুটির কোন অবস্থায় বিভব শক্তি যান্ত্রিক শক্তির অর্ধেক হবে। সো এটা হচ্ছে আসছে আমাদের চ্যাপ্টার 4 থেকে, আগেরটা আসছিল চ্যাপ্টার 2 থেকে মেবি, ঠিক আছে? সো এটা সমন্বিত অধ্যায়ের প্রশ্ন। সো আগে হচ্ছে আমরা এইটার চিত্রটা একটু অ্যানালাইসিস করি। সো এইখানে চিত্রটা একটু আঁকি, হ্যাঁ। সো এটা হচ্ছে মনে করো আমাদের মেইন চিত্র। সো ভূমি থেকে সে হচ্ছে এটার উচ্চতা হচ্ছে 15 মিটার উপরে আছে। মনে করো এই অবস্থান থেকে বস্তুটা নিচে পড়তেছে, এটা মনে করো এ বিন্দু, বুঝছো? ওকে, সো বলছে পড়ন্ত অবস্থায় বস্তুটি কোন অবস্থানে বিভব শক্তি যান্ত্রিক শক্তির অর্ধেক হবে। তো তুমি এটা ধরো যে দড়ি ভাইয়া ভূমি হতে এক্স মিটার উপরে, ভূমি হতে এক্স মিটার উপরে, এক্স মিটার উপরে বি বিন্দুতে, think about that, x metre উপরে বি বিন্দুতে আমাদের এই বিভব শক্তি যান্ত্রিক শক্তি অর্ধেক হবে, এটা আমরা ধরলাম। কি ধরছি ভাইয়া? এখানে লিখো দড়ি, দড়ি ভূমি হতে, ঠিক আছে, দড়ি ভূমি হতে এক্স মিটার উচ্চতায় বা এক্স মিটার, হ্যাঁ এক্স মিটার উচ্চতায় বি বিন্দুতে এখানে যেটা লিখছে আর কি, বিভব শক্তি যান্ত্রিক শক্তির অর্ধেক হবে, ঠিক আছে, এটা আমরা লিখলাম। সো তুমি কি করবা, এই বি বিন্দুতেই বা এই বিভব শক্তি বের করবা এবং এই বি বিন্দুতে যান্ত্রিক শক্তি বের করবা। দেন হচ্ছে জাস্ট এখানে শর্ত মতো দিয়ে বসাইবা, আনসার মিলে মানে অটো মিলে যাবে। কি দিবা? বলছে না ভূমি হতে এক্স মিটার উচ্চতায় বি বিন্দুতে বিভব শক্তি যান্ত্রিক শক্তির অর্ধেক হবে, এটা হচ্ছে আমরা ধরছি, ঠিক আছে। সো আমরা এই বি বিন্দুতে এইবার হচ্ছে আমরা কি ফার্স্টে বিভব শক্তি না বিভব শক্তি নির্ণয় করি। লেখো অতএব বি বিন্দুতে বিভব শক্তি। ওকে, সো বি বিন্দুতে বিভব শক্তি কেমনে বের করবা? বি অফ বি, বি বিন্দুতে বিভব শক্তি হচ্ছে এম জি এইচ, এটা তো সূত্র। সো এম হচ্ছে কত? এম হচ্ছে এটা বলে দেয় নাই, এম বলে দেয় নাই। সো এখানে উচ্চতাটা লিখতে পারবা। এটা যদি এক্স হয় তাহলে উপরেরটা হবে ভাইয়া 15 মাইনাস এক্স, এটা বুঝতে কোনো অসুবিধা নাই, তোমরা এখন হচ্ছে দুধ খাও না, এটা বুঝবা আশা করি। সো এখানে এম এর মান নাই, ঠিক আছে, জি এর মান হচ্ছে আপাতত বসাইতে পারো, না বসাইলেও সমস্যা নাই। এইভাবে এইচটা কত? বিভব শক্তি যখন হিসাব করবা তখন দেখো সে ভূমি থেকে ঠিক কতটুকু উপরে আছে, ভূমি থেকে কতটুকু উপরে আছে, এটা হচ্ছে বিভব শক্তির ক্ষেত্রে হিসাব, ঠিক আছে। ভূমি থেকে কতটুকু উপরে আছে, তাহলে এইটা ভূমি থেকে কত উপরে আছে ভাইয়া? ভূমি থেকে হচ্ছে এক্স মিটার উপরে আছে, তার মানে এটা হচ্ছে আমাদের উচ্চতা, ঠিক আছে। সো ভূমি থেকে সে এক্স মিটার উপরে আছে। সো এটা হচ্ছে বি বিন্দুতে বিভব শক্তি এম জি এক্স। আশা করি এটা ভাইয়া তোমাদেরকে বুঝাইতে পারছি। ওকে, এটা হচ্ছে আমরা বি বিন্দুতে বিভব শক্তি বের করতে পারছি। ওকে, এইবারে দেখো ভাইয়া, এইবারে দেখো, এবার আমরা কি করব, এবার হচ্ছে আমরা এই বি বিন্দুতে যান্ত্রিক শক্তিও বের করবো। যান্ত্রিক শক্তি মানে কি ভাইয়া? যান্ত্রিক শক্তি মানে মোট শক্তি বুঝাইতেছে। আগে এইগুলা দিত, দেখ এটা মেবি অনেকজন ভুল করছে, আর বেশিরভাগ এইগুলা শর্ত এইভাবে দিত যে বিভব শক্তি গতিশক্তির কতটুকু হবে এইগুলা হিসাব করো, বাট এখানে যান্ত্রিক শক্তি দিছে, তার মানে যান্ত্রিক শক্তি মানে কি? যান্ত্রিক শক্তি মানে হচ্ছে বিভব শক্তি, বিভব শক্তি প্লাস গতিশক্তি, এই দুইটা মিলাইয়া যে শক্তি পাও এটাই হচ্ছে আমাদের যান্ত্রিক শক্তি, ঠিক আছে? বা যান্ত্রিক শক্তি কি? বিভব শক্তি প্লাস গতিশক্তি মিলাইয়া যেটা পাই এটা হচ্ছে যান্ত্রিক শক্তি। সো আমরা এই বি বিন্দুতে যান্ত্রিক শক্তি বের করি, ঠিক আছে? সো বি বিন্দুতে বিভব শক্তি অলরেডি পেয়ে গেছি, এবার বি বিন্দুতে গতিশক্তি বের করি, ঠিক আছে? লিখো বি বিন্দুতে এবার গতিশক্তি কত হবে? বি বিন্দুতে গতিশক্তি, গতিশক্তিকে টি দ্বারা প্রকাশ করবে, তাহলে T of B is equal to half M V square, half M V square. So half আমরা জানি V square is equal to E square plus 2 GH, ঠিক আছে? এখানে উপর থেকে পড়তেছে, তাহলে এটা জিরো ধরা যায়, আদিবেগ জিরো, তাহলে V square is equal to 2 GH বসাইতে পারি বি স্কোয়ারের জায়গায়। সো এম এর জায়গায় এম আছে, বি স্কোয়ারের জায়গায় 2 GH বসাও, ঠিক আছে? So half into M into 2 into G into H এর জায়গায় কি হবে ভাইয়া? এইচ। দেখো গতিশক্তির ক্ষেত্রে হিসাব করবা, গতিশক্তির ক্ষেত্রে হিসাব করবা উপর থেকে ঠিক কতটুকু নিচে নামছে। গতিশক্তির ক্ষেত্রে উপর থেকে পড়েই তো গতিপ্রাপ্ত হইতেছে, তো সবসময় গতিশক্তির ক্ষেত্রে এইটা হিসাব করবা সে উপর থেকে কতটুকু নিচে নামছে, উপর থেকে কতটুকু নিচে নামছে, এটা হচ্ছে গতিশক্তির ক্ষেত্রে হিসাব। সো উপর থেকে কতটুকু নিচে নামছে ভাইয়া? 15 মাইনাস এক্স না, তাহলে উপর থেকে সে নিচে নামছে হচ্ছে 15 মাইনাস এক্স, ঠিক আছে? এই যে 15 মাইনাস এক্স, 15 মাইনাস এক্স। সো তুমি এই যে 2 এ 2 এ কাটা, এখানে কি পাইতেছি? MG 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 into 15 minus x, তুমি হিসাব করলে পাবে এটা হচ্ছে MG 15 minus MG x, এটা পাইতেছি, এইটা পাইতেছি, বুঝছো? সো এইটা হচ্ছে আমাদের বি বিন্দুতে গতিশক্তি, বাট আমাদের দরকার বি বিন্দুতে যান্ত্রিক শক্তি। কি দরকার? বি বিন্দুতে যান্ত্রিক শক্তি। এটা হচ্ছে তুমি এইখানে বের করো, ঠিক আছে? লিখো বি বিন্দুতে যান্ত্রিক শক্তি, বি বিন্দুতে যান্ত্রিক শক্তি, ঠিক আছে? সো বি বিন্দুতে যান্ত্রিক শক্তি কত হবে? যান্ত্রিক শক্তি মনে করো ই is equal to হবে হচ্ছে আমাদের বিভব শক্তি, বি বিন্দুর বিভব শক্তি প্লাস বি বিন্দুর গতিশক্তি, এটা একটু পেছানো। সো বি বিন্দুর বিভব শক্তি হচ্ছে MG x, B বিন্দুর গতিশক্তি হচ্ছে MG 15, ঠিক আছে? MG 15 minus MG x, এটা MG x MG x কাটা, সো এখানে পাইতেছি MG 15, ঠিক আছে?
ওকে, এইবারে দেখো এটা পাইছি হচ্ছে আমরা বি বিন্দুর যান্ত্রিক শক্তি। সো আমাদের শর্ত মতে কি বলে দিছে এই জিনিসটা দেখো ভাইয়া, শর্ত মতে এইটা বলে দিছে, শর্ত মতে কি বলে দিছে দেখো, বিভব শক্তি যান্ত্রিক শক্তির অর্ধেক, ঠিক আছে? বিভব শক্তি, এই যে বিভব শক্তি যেটা আছে বি অফ বি, এইটা আমাদের যে যান্ত্রিক শক্তি আছে ই, ঠিক আছে, বি বিন্দুতে যান্ত্রিক শক্তি ই অফ বি, এই যান্ত্রিক শক্তির অর্ধেক, ঠিক আছে? বিভব শক্তি যান্ত্রিক শক্তির অর্ধেক, বিভব শক্তি যান্ত্রিক শক্তির অর্ধেক, এই শর্তটাই বসাইছি। সো বি অফ বি হচ্ছে M G X, M G X এখন হাফ ইন্টু এটা হচ্ছে আমাদের ই অফ বি হচ্ছে এম জি 15, ঠিক আছে, এম জি ইন্টু 15 আর কি, বুঝছো, ইন্টু আর কি আছে। এখানে এম এ এম এ কাটা, জি এ জি এ কাটা, দেখতেছো? সো এখান থেকে এক্স ডিরেক্ট চলে আসতেছে, এক্স আসতেছে দেখো 2 দিয়ে 15কে কাটলে আসে 7.5 মিটার। সো আমরা ধরছিলাম না যে ভূমি হতে এক্স মিটার উচ্চতায় বি বিন্দুতে বিভব শক্তি গতিশক্তির অর্ধেক হবে, তো এক্স এর মান 7.5 আসছে, তার মানে আমরা বুঝে ফেললাম ভূমি থেকে 7.5 মিটার উপরে, 7.5 মিটার উপরে বিভব শক্তি যান্ত্রিক শক্তির অর্ধেক হবে, বুঝছো? এইগুলা এইভাবেই করে, এগুলা এইভাবে করে, একদম ইজি না ভাই, একদম ইজিলি এগুলা বুঝাইতে পারতেছি, বুঝতেছো তো? ওকে, বুঝলেই হয়েছে। ওকে, এইবার হচ্ছে ভাই আমরা নেক্সটটাতে যাই। আসসালামু আলাইকুম সবাইকে। সো SSC 25 ব্যাচের স্টুডেন্ট যারা আছো, তোমরা যারা physics, chemistry, math, higher math এই চারটা সাবজেক্ট যদি মাত্র 3 মাসে সম্পূর্ণ সিলেবাস কমপ্লিট করতে চাও, মানে তোমার প্রস্তুতি একদম 100-তে 100 নিশ্চিত করতে চাও, মানে বেসিক, CQ, MCQ সহ যা যা প্রয়োজন সবগুলা কিন্তু এই কোর্সগুলোতে অ্যাভেলেবেল আছে, ঠিক আছে? বা একদম বেসিক থেকে পড়াইছি। সো যাদের মনে করো 3 মাসে A to Z শেষ করতে চাও, আমাদের এই কোর্সগুলো আছে, এই কোর্সগুলোতে ভর্তি হতে পারো। আমাদের physics, chemistry, math, higher math চারটা কোর্সই আছে, ঠিক আছে? সো এইগুলার ডেমো ক্লাস দেখতে পারবা ভাই, হচ্ছে দুই একটা চ্যাপ্টার পাবলিক করে দিছি, ঠিক আছে? তুমি জাস্ট আমাদের এখানে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যদি মেসেজ দাও, ঠিক আছে, এই যে এটাতে মেসেজ দিলে অ্যাডমিন তোমাকে ডেমো ক্লাসের লিঙ্ক দিবে। তুমি জাস্ট বইলো এই হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে যে ভাইয়া আমি হচ্ছে ডেমো ক্লাস দেখতে চাই এই কোর্সের, অ্যাডমিন তোমাকে ডেমো ক্লাস দিবে। ডেমো ক্লাস দেখে যদি তোমার মনে হয় যে এই ক্লাসগুলো করলে তোমার প্রস্তুতি একদম 100-তে 100 নিশ্চিত হবে, ঠিক আছে, 100-তে 100 নিশ্চিত হবে, তাহলে তুমি আমাদের কোর্সগুলো কিনতে পারো। সো হোয়াটসঅ্যাপে মেসেজ দিও। ভালো থাকো, আল্লাহ হাফেজ।